যে ছোটবেলায় মনে পড়ছে এটা আম খাওয়ার পরে না আমের আটিটা আমরা মাটিতে পুঁততাম, এইভাবে এখন থেকে একটা গাছ হবে। কিন্তু আজকে দেখুন পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মাটির মধ্যে পুঁতে রাখছে অস্ত্র। ডাক্তারবাবু যেটা বললেন, আমি ওনাকে ডাক্তারবাবু বলেই সম্বোধন করছি, রাজনৈতিক কোনো কর্মী হিসেবে নয়।
একদম
তো কারণ ওনার কথাটাকে আমি পূর্ণ সমর্থন করছি। আমি নিজে একজন শিল্পাঞ্চলের মানুষ, আমি হলদিয়া শিল্পাঞ্চলে ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমি জানি বিষয়গুলো কি। কিন্তু সত্যি কথা বলতে দেখুন, এই পরিবেশটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু মানুষের। আজকে যদি ইন জেনারেল বলি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য আজকে এই টেম্পারেচারের যে রাইজ বা বিভিন্ন রকম পুরো দেশের শুধু না পুরো প্ল্যানেটটার এরকম পরিস্থিতি, সেটার জন্য কিন্তু যে মানুষগুলো এই বাস করছে তাদের হ্যাবিটস, তাদের ডেলি আমাদের যে নেচারে চেঞ্জ করছি আমরা, সেটাই সেটা কি একদিক থেকে আমরা গাছ কেটে ফেললাম। গাছ কাটতে যদি আমরা সরকারকে বলি যে সরকার নিয়ম বানাক যে এখানে এখানে এইভাবে এভাবে গাছ কাটা যাবে না, তাহলে একটা রেস্ট্রিকশন হতো, তার জন্যই তো আইন বানানো হয়। তো আমার বক্তব্য হচ্ছে যে একদিকে আমরা দেখছি বেআইনিভাবে নির্মাণ করার জন্য গাছ কাটা থেকে শুরু করে পুকুর বোজানো পুরোটাই একটা সরকার সমর্থন করছে, আমাদের সেখানটাই আপত্তি। আমরা স্বাভাবিকভাবে সেখানে বারবার প্রশ্ন তুলেছি, বারবার বিষয়গুলো সামনে এনেছি এবং স্বাভাবিকভাবে আপনারা একটা দায়িত্ববান সাংবাদিক এবং মিডিয়ার মাধ্যম হিসেবে আপনারাও সমাজের মাধ্যমে সামনে এনেছেন বিষয়গুলো। আমার বক্তব্য হচ্ছে দেখুন, এই যে একটু আগে নদী নিয়ে কথা হচ্ছিল, এই বালি খাদান, বালি তুলে তুলে পুরো নদীর ডেমোগ্রাফিটাই চেঞ্জ করে দিয়েছে। আজকে এই কারণেই আপনারা দেখবেন যে জায়গায় একটা ফার্টাইল বা একটা উর্বর জমি, সেই উর্বর জমিকে কি করে আজকে জল ঢেলে কি করে একটা চাষের ভেড়ি করে দেওয়া হচ্ছে, সেটা আমরা সন্দেশখালিতে দেখছি। তো একটার পর একটা এরকম আমাদের পুরো পৃথিবী আমাদের যে নেচারকে নিয়ে, সেটাও কিন্তু একটা মানে নোংরা খেলা চলছে রাজনীতির সঙ্গে, এটা একদমই কাম্য নয়।
এখানেই তো প্রসঙ্গ।
আমাদের কর্মসূচিতে, বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে বিভিন্ন জায়গায় দেখবেন আমরা মেমেন্টোর জায়গায় চারা গাছ দিই। তো আমাদের প্রথম থেকেই এই মানসিকতাটা আছে যে আজকে এই প্লান্টেশনটা কতটা ইম্পর্টেন্ট, যার জন্য আমরা চারা গাছটাকে মেমেন্টো দিয়ে রিপ্লেস করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে স্বচ্ছ ভারত, এই স্বচ্ছ ভারতটা মোদিজির এবং বিজেপি শুরু করা। আজকে নবমী গঙ্গে, এটা কিন্তু মোদিজি এবং বিজেপি শুরু করা।
না, সে বুঝলাম, মোদিজির সমস্ত প্রকল্প সব বুঝলাম জয়বাবু, কিন্তু পরিষ্কার কথা, পথে নেমে আপনি কখন করছেন, আপনারা কখন করছেন খবর দেবেন, আমরা আমরা কভার করব।
কেন না কেন এগুলো আমরা রীতিমতো কর্মসূচি নিচ্ছি, আমরা রীতিমতো কর্মসূচি প্রত্যেক মাসে আমরা কর্মসূচি নিই। সেটা হচ্ছে আজকে একটু আগে পার্থবাবু বললেন, সেটা কিন্তু এই পরিবেশের সঙ্গে দূষণটাও একটা বড় ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, এটার জন্য, এবং পলিউশন কন্ট্রোল, যেটা গাড়ি থেকে এমিশন হচ্ছে। আমাদের একটা ব্রেকিং আসলো এই সূত্রেই বলছি যে ছোটোবেলায় মনে পড়ছে এটা আম খাওয়ার পরে না আমের আটিটা আমরা মাটিতে পুঁততাম, এইভাবে এখন থেকে একটা গাছ হবে। কিন্তু আজকে দেখুন পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে মাটির মধ্যে পুঁতে রাখছে অস্ত্র।
ঠিক।
এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের এবং সাধারণ মানুষের ডিফারেন্স। বুঝুন যে আম খেয়ে আমের আটিটা পুঁতুন, গাছ উঠুক।
জয়বাবু তাপপ্রবাহের সঙ্গে ভোটের উত্তাপ একেবারে একাকার করে দিয়েছেন।